কি?
তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
আমি গন্ধরাজ লেবু আর এই উম, ভাত, মুগ ডাল, বরবটি, আলু আর আর ডিমের ভুজিয়াটা খুব ভালো হয়েছে, আমি লাগছে খেতে।
হুম, আচ্ছা, তোমার এই গরমে কি আর কিছু দরকার?
না, অত কিছু দরকার না।
তুমি ভালো খাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, আর ওটা কি গ্লা এটা এটা কি ঠান্ডা জল?
হ্যাঁ।
ওরে বাবা, এইভাবে খেতে ভালো লাগে তোমার?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমার বাবা ঝটপট করে সুন্দর করে খেয়ে নাও, ঠিক আছে? লক্ষ্মী ছেলের মতো খেয়ে নাও। ওরে বাবা, কেমন খাচ্ছ?
ভালো খেতে।
আচ্ছা, খেয়ে কি করবে তুমি?
ঘুমাবো।
ঘুমাবে?
হ্যাঁ।
আচ্ছা, ঘুমাবে না অঙ্ক করবে? তোমার অঙ্ক খাতা বই কিন্তু ওখানে পড়ে রয়েছে। কি করবে তুমি বলো?
আহ, অঙ্ক।
অঙ্ক? ওরে বাবা, লক্ষ্মী ছেলে, দেখি আমার সোনা ছেলেকে। ওরে বাবা, আমার লক্ষ্মী ছেলে।